আমি আদেশটা দেখিনি, আপনাদের কাছ থেকে শুনছি। তা ক্ষোভের তো যথেষ্ট কারণ, সঙ্গত কারণ থাকতেই পারে। এই রাজ্য সরকার প্রকৃতপক্ষে পরিকাঠামোগত উন্নয়ন বা অত্যন্ত প্রয়োজনীয় যে কাজ, আদালতের কার্যকলাপ চালানোর জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার কিছুই নিচ্ছেন না। সেজন্য বিচারপতিরা যদি কঠোর মনোভাবের কথা ব্যক্ত করে থাকেন, সঠিকই করেছেন। এ রাজ্য সরকার অপচয় করতে খুব উৎসাহী। উৎসব, নাচ গান, মেলা খেলা, মদ, এ নিয়েই রাজ্য সরকার ডুবে আছে, কোনো প্রকৃত গঠনমূলক কাজ করছে না। সেই জন্যই বিচারপতিরা বলে থাকতে পারেন।
স্যার, তিনি আরো বললেন যে, আমি কোট আনকোট বলছি যে রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে, RBI-কে বলছি কোনো টাকা না ছাড়তে, সত্যি কি তাই?
সেটা তো বিচারপতিরা কেন বলেছেন তা বলতে পারবো না, এবং সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে তাও আমি জানি না। না জেনে কোনো মন্তব্য করা ঠিক না।
বেশ কয়েকটি অভিযোগ উঠছে, তার মধ্যে অন্যতম একটি অভিযোগ যে গত 3 বছর ধরে বিএসএনএল বিল দেওয়া হয়নি। বিএসএনএল 3 বছরের বিল বাবদই 5 কোটি 60 লক্ষ টাকা তারা।
দেবে না, রাজ্য সরকার মন্দির করবে। আপনাদের বলবে যে মন্দিরে গিয়ে ওখানে পুজো করো, ওখানে ভিক্ষে করো। রাজ্য সরকার মৌলিক কাজের, যে কাজ মানুষের মঙ্গল হয় এমন কোনো কাজে কোনো পয়সা খরচা করবে না। এই কথা তো আমি বহুদিন থেকে বলছি। আজকে আদালতের বিচারপতিরা উপলব্ধি করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। সাধারণ মানুষের যখন এই উপলব্ধিতে আসবে তখন মানুষ চিন্তা করবেন।
স্যার, এর পাশাপাশি আরেকটা অভিযোগ এদিন বিচারপতি দেবাংশু বসাককে করতে শোনা গেল যে রীতিমতো আদালতের 36টি প্রকল্পে রাজ্যের কোনো অর্থই বরাদ্দ হয়নি বলে অভিযোগ করছেন তিনি, এবং পাশাপাশি বলছেন রাজ্যের কোনো টাকা রিলিজ করা যাবে না আদালতের অনুমতি ছাড়া।
সেটা আমি কি বলেছেন আমি আবারও বলি, এই ধরনের আদেশ না দেখে আমি কোনো মন্তব্য করব না।
সরকারটা কি একদম আদালতই বকলমে
সরকার চলছে কোথায়? এই সরকার গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, ধর্ষক, তাদের উল্লাসের সরকার। এটা মানুষের সরকার তো নয়।
বিচারপতি দেবাংশু বসাক মুখ্য সচিবের হাজিরার বিষয়টিও একদম উত্থাপন করলেন, যেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরেও কেন টাকা দেওয়া হয়নি?
সেটা তো বিচারপতিরা বিবেচনা করবেন, তাদের কোন আদেশ কোন কার্যকর হচ্ছে না হচ্ছে সেটা তারাই ঠিক করবেন।
স্যার, রাজ্যের তরফে বলা হচ্ছে যে বিলের 2.9 কোটি টাকা মঞ্জুর করা হচ্ছে। বিচারপতি তখন জানতে চান সেই টাকা কি হাইকোর্টে এসে পৌঁছাবে?
এতে এই নিয়ে বিচারপতিরা বলছেন তাদের অভিজ্ঞতার নিরিখে বলছেন, এ নিয়ে আমি কি মন্তব্য করবো? এ নিয়ে মন্তব্য করার কিছু আছে নাকি?
রাজ্যের যে সমস্ত মামলা মানে এ পর্যন্ত উকিল বাবদ রাজ্যের মোট ব্যয় প্রায় 65 কোটি টাকা। এটা তো স্যার সাধারণ মানুষ রীতিমতো হিমড়ি খেয়ে যাচ্ছে যে খরচের পরিমাণ শুনে। অধিকাংশ শোরগোল পড়ে গেছে রাজ্য সরকার আদালতে বিভিন্ন মামলা করার জন্য উকিলের ফি উল্লেখ্য রাজ্যের অধিকাংশ মামলাগুলি, এবং অনেক সময় বিজেপি সিপিএম এর মতো বিরোধীরা অভিযোগ করছেন যে এই সমস্ত আইনজীবীর পেছনে রাজ্যের মানুষের করের টাকা খরচা হচ্ছে।
রাজ্যের মানুষের করের টাকাই তো খরচা হচ্ছে, অভিযোগ কেন? তো ঘটনা। এখন তারা খরচা করছেন, তাদের মনে হয়েছে। তারা রাজ্যের আইনজীবীদের উপর ভরসা রাখতে পারছেন না, তারা বাইরের আইনজীবীদের কোটি কোটি টাকা দিচ্ছেন, সেটা রাজ্য সরকারের সিদ্ধান্ত। তারা সাধারণ দুর্নীতিমূলক প্রক্রিয়াকে ঠেকাবার জন্য সুপ্রিম কোর্টে সকাল বিকেল দৌড়চ্ছেন, তা খরচা লাগবে না?
অমিতাভ চৌধুরী যে তথ্য রাজ্য আইন দপ্তর থেকে জেনেছেন, তাতে এই খরচের প্রসঙ্গটি আরো স্পষ্ট হয়েছে যে জহর রায়ের একটা বক্তব্য রয়েছে যে সরকারের কাজ করার সুবাদে আমি জানি রাজ্য নিজের দায়িত্ব পালন করতে গেলে মামলায় অনেক টাকা ব্যয় হয়। এইভাবে
এগুলো সাধারণ কথা, এগুলো নিয়ে খুব আলোচনার কিছু নেই। রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার কোন মামলায় সেই মামলা supreme court পর্যন্ত যাবেন, কোন কোন মামলায় যাবেন না, এটা নির্ভর করে রাজ্য সরকারের নীতিবোধের ওপর। রাজ্য সরকারের নীতিবোধ তো আর আমরা তৈরি করে দিতে পারবো না। রাজ্য সরকার অনেক মামলায় অপ্রয়োজনে অকারণে সুপ্রিম কোর্টে বারবার যাতায়াত করেন এবং তারা পয়সা নষ্ট হয়। বিভিন্ন ল ফার্মকে তারা নিয়োগ করেছেন, তাদের টাকা দিতে হয়। সেটা তো রাজ্য সরকারের নীতিগত সিদ্ধান্ত, এটা আমার কিছু বলার নেই।
স্যার, উৎসবের পালা তো শেষ, দীপাবলিও সম্পন্ন হলো, সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায়দান হওয়ার কবে হতে পারে?
এইসব এরকম আন্দাজ করা আমি করি না, আমরা ভবিষ্যৎবাণী তো করতে পারি না, যখন হয় দেবে দেবে।
স্যার, অপেক্ষায় একদম হাজারো হাজারো চাকরিহারা শিক্ষকরা রয়েছে, এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ কবে হতে পারে?
এইগুলো সমস্ত এগুলো স্পেকুলেটিভ বিষয়, আমি স্পেকুলেট করি না। যা হবে হবে, কখন হবে সে আমি আগে থেকেই বলবো কি করে।
স্যার, 35,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে 29 তারিখে। আবারও একটা স্পেকুলেটিভ প্রশ্ন আপনার কাছে করছে, কিন্তু রাজ্যের মানুষ আপনাদের বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে। এই মামলার শুনানি রয়েছে তো
শুনানি হবে, যখন শুনানি করব তখন যা সওয়াল করার করব, তারপরে বিচারপতি যে রায় দেবেন দেবেন। যতক্ষণ না বিচারপতি রায় দিচ্ছেন ততক্ষণ তো কি হবে বলা যায় না।
স্যার, এবারে একদম আক্রান্ত শুল্ক আধিকারিকের বিরুদ্ধেই মামলা, শুল্ক আধিকারিকের বিরুদ্ধে একদম শ্লীলতাহানির মামলা পুলিশের।
হয়তো করবেই তো, কেন এই পুলিশের ওপর তো নির্দেশ আছে, স্পষ্ট নির্দেশিকা যে চোর, গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, ধাপ্পাবাজ, ধর্ষক এদের রক্ষা করতে হবে। এদের বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের বিপদে ফেলতে হবে। পুলিশ সে পথেই যাচ্ছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বনাম পুলিশ মন্ত্রীর যে নির্দেশিকা, সেই নির্দেশিকাকে এড়িয়ে যাওয়ার সাহস তো বর্তমান পুলিশ কর্তাদের নেই।
স্যার, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এসআইআর এর কাজ হবে, ঘোষণা দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার আগেই বাংলায় একদম আমলাদের বদলি আমরা দেখতে পাচ্ছি যে একসঙ্গে 57 জন আমলার বদলি।
হ্যাঁ, রাজ্য সরকার মনে করেছেন, বৃদ্ধি করেছেন, এটা রাজ্য সরকারের অধিকার। দুটো সরকারই, কেন্দ্র এবং রাজ্য, এরা কেউই সাংবিধানিক মূল্যবোধ নিয়ে কাজ করছেন না। এরা প্রত্যেকেই সাংবিধানিক সংস্থাকে ব্যবহার করছেন ক্ষুদ্র দলীয় স্বার্থে, এটা বুঝতে হবে। এটা শুধু রাজ্য সরকার, মমতা, মোদি এরা পরস্পর বোঝাপড়া করে এটা করছেন, যাতে সাধারণ মানুষ সবসময় বিব্রত থাকেন। এটা পরিষ্কার উপলব্ধি করার সময় এসে গিয়েছে।
স্যার, শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। এসআইআর এর পেছনে একদম রীতিমতো খুঁজছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কতটা মানে এত ভীতি বা কেন এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলের এবং তারা কতটা?
না, কার কোন ভীতি আমি জানি না, তবে তিনি তো চূড়ান্ত অসভ্যতা করে অনুপ্রবেশের তত্ত্বটা খাড়া করেছিলেন। বিষবৃক্ষটি তিনি বপন করেছেন এবং সেই বিষবৃক্ষের ফল নিয়ে এখন বিজেপি খেলা করছেন। বিজেপি আর তৃণমূল উভয়ই খেলছেন সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে, সাধারণ মানুষকে ভয় রাখার চেষ্টা করছেন। তা না হলে নির্বাচন কমিশনে এসআইআর কি, এটা ধারাবাহিক প্রক্রিয়া, তারা ধারাবাহিক কাজটা করেননি। অতএব প্রত্যেকেই সাংবিধানিক সংস্থাগুলোকে ভারতবর্ষের বুকে 2014-র পর থেকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। এই এসআইআর নির্বাচন কমিশন তারই একটা প্রতিফলন।
শেষ প্রশ্ন আপনার কাছে, রাজ্যের ৮,০০০টি স্কুলে নেই একজনও পড়ুয়া।
এটা আমি কবে থেকে বলে আসছি। রাজ্যে যে পরিকাঠামো বামফ্রন্ট তৈরি করে গিয়েছিল সেই পরিকাঠামোকে ভেঙে চুরে ব্যক্তি পুঁজির কাছে তুলে দেওয়া হচ্ছে। এটাই মমতার লক্ষ্য। শিক্ষা এবং স্বাস্থ্য যে দুটি প্রাথমিক কাজ সরকারের দায়িত্ব নেওয়া উচিত, সেই দুটি কাজই মমতা ধীরে ধীরে প্রাইভেট পুঁজির কাছে ছেড়ে দিচ্ছেন। এটা যদি বুঝতে দেরি হয় তাহলে পশ্চিমবঙ্গ মানুষের প্রতি আমার করুণা ছাড়া আর কিছু করার নেই।